সোনাইমুড়ি গ্রামের সবচেয়ে গরিব চাষি তার বউকে নিয়ে থাকত। তারা গ্রামের সবথেকে গরিব হওয়া সত্ত্বেও তাদের সংসারে কখনো ঝগড়া লাগত না। এই দেখে গ্রামের সবাই খুব হিংসে করত। একদিন
তা খগেন, গ্রামের কি অবস্থা? গ্রামের ব্যাপারে বলো, কার ঘরে কি চলছে?
গ্রামের ঘরে ঘরে ঝগড়া আর ঝগড়া, যেদিকে তাকাই সেদিকেই এই। অবশ্য ব্যতিক্রম আছে গোপালের বাড়ি।
গ্রামের সব বাড়িতে যদি ঝগড়া লেগে থাকে, তখন গোপালের বাড়ি শান্তিপূর্ণ থাকবে এটা তো মেনে নেওয়া যায় না। যদি গোপাল আর লতার মধ্যে ঝগড়া না লাগাতে পারিস, তাহলে অন্তত এমন কিছু কর যাতে ওদের সাংসারিক শান্তি নষ্ট হয়।
হ্যাঁ, ওদের শান্তি নষ্ট করা যেতেই পারে।
একটা বুদ্ধি বের কর আর ওই গোপাল, মানে গরিব গোপালের সুখ শান্তির জীবন তছনছ করে দে।
মোড়লের কথা মতো খগেন পরিকল্পনা করে যে সে গোপালের সংসারের সুখ শান্তি নষ্ট করবে। এর জন্য একদিন সে গোপালকে তার বাড়ির আগাছা পরিষ্কার করার জন্য ডেকে আনে। কাজ শেষে গোপাল বলে,
খগেনদা, আমি আপনার বাড়ির সব জঙ্গল কেটে ফেলেছি। আমার পারিশ্রমিকটা দিয়ে দাও, তাহলে আমি আসতে পারি আর কি।
ঠিক আছে ঠিক আছে, যেতে তোকে দিচ্ছি এক্ষুনি বাড়ি বদনাম সহ। এমন বদনাম দেব মাথা উঁচু করে আর বাড়ি ফিরতে পারবি না। হ্যাঁ, এ কি, আমার টাকা কোথায় গেল? এ পকেটেই তো রেখেছিলাম। এই গোপাল, তুই আবার হাত সাফাই করিসনি তো?
এই কি তুমি বলছো খগেনদা? আমি গরিব মানুষ হতে পারি, তবে চোর নই।
আমি তো তল্লাশি নেব। এই তো আমার সব টাকা। কখন আমার পকেট থেকে বের করেছিস, হ্যাঁ শালা চোর?
আমি জানি না এ টাকা কিভাবে মানে আমার জামার পকেটে এলো।
বলি, টাকা কি উড়ে উড়ে তোর পকেটে গেল শালা চোর? এক্ষুনি আমার বাড়ি থেকে বেরো, বেরো, নাহলে কি কি চুরি করবি জানি না বাবা। বেরো কেন থেকে, দূর হ।
গোপাল সেখান থেকে চলে যায়। অন্যদিকে খগেন পুরো গ্রামে এই কথা ছড়িয়ে দেয়। বাড়িতে আসতেই গোপালের বউ গোপালকে দেখে বলে,
কি গো, আজ এত দেরি হলো ফিরতে?
আমি খগেনদার বাড়ি জঙ্গল কাটতে গেছিলাম। আমি কাজ শেষ করে যখন আমার পারিশ্রমিক চাই, তখন খগেনদা তার পকেটে টাকা খুঁজে না পেয়ে আমার জামায় তল্লাশি করে। আমি জানি না কি করে খগেনদার টাকা আমার পকেটে এসে গেল। খগেনদা আমাকে যে শুধু চোর সাব্যস্ত করলো তাই না, সাথে গ্রামে এটা রটিয়ে দিল। এখন না আমি কোথাও কাজ পাবো, না মুখ তুলে বাঁচতে পারবো এই গ্রামে।
তা তোমার পকেটে টাকা গেল কি করে?
জানি না, কিন্তু যা বদনাম রটিয়েছে তাতে আর এ গ্রামে আমাদের থাকা হবে না। জঙ্গলে গিয়ে থাকতে হবে, সেখানেই আমরা নিজের মতো ভালো থাকতে পারবো লতা।
এরপর তারা গ্রাম ছেড়ে জঙ্গলে থাকতে শুরু করে। অন্যদিকে একদিন রাতে খগেন মদ্যপান করে বাড়ি আসে। এই দেখে খগেনের মা খগেনকে বলে,
কতবার না তোকে বলেছি এইভাবে সুরা খেয়ে আসবি না।
এই বুড়ি, বেশি কথা বলবে না।
আমি তোর মা, আর আমার সাথে তুই এইভাবে কথা বলছিস খগেন? বাবা, তুমি কেন ঠাম্মার সাথে এইভাবে কথা বলছো?
অনেক কথা শুনেছি, রোজ রোজ এই অশান্তি আর ভাল লাগে না। বেরিয়ে যা, বেরিয়ে যা তুই, না বেরো বেরো।
না বাবা, এমন করো না। আমাদের এত রাতে বের করে দিলে আমরা কোথায় যাব?
এই, আমি অত শত জানি না, চুপচাপ যেটা বললাম সেটা কর।
তারা আর কোনো কথা না বলে বাড়ি থেকে বেরিয়ে আসে। পুরো গ্রামে কোনো জায়গা না পেয়ে তারা যায় গোপালের বাড়িতে। গোপাল তাদের ফিরিয়ে না দিয়ে তাদের বাড়িতেই আশ্রয় দেয়। এক মাস পর।
গোপাল কাকা, তুমি যদি আমাকে আর দিদাকে তোমার বাড়িতে আশ্রয় না দিতে, তাহলে যে আমরা এখন কোথায় যেতাম আর কি করতাম জানি না গো। রাত্রিবেলা এইভাবে কেউ নিজের মা মেয়েকে ঘর ছাড়া করতে পারে?
খগেন তো আমাকেও মিথ্যে চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করলো। তারপর আমি আর লতা এসে এই জঙ্গলে বসবাস শুরু করলাম।
আমি খগেনের মা হয়েই বলছি, ও একদিন ঠিক ওর পাপের শাস্তি পাবে।
কিছুদিন পর খগেন ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তার সাথে কেউ না থাকায় সে একাই ডাক্তারের কাছে যায়।
ডাক্তারবাবু, আমার পেটে খুব জ্বালা করছে, দেখে কি বুঝলেন কি হয়েছে আমার? তোমার পেটের ভেতর একটা মারাত্মক রোগ হয়েছে, তাই এত জ্বালা। তুমি যদি চাও শহরে গিয়ে কোনো বড় ডাক্তার দেখাতে পারো।
খগেনের কাছে তখন কোনো টাকা ছিল না, তাই সে মোড়লের কাছে যায়।
বাবু, আমার পেটে একটা মারাত্মক রোগ হয়েছে অতিরিক্ত সুরাপানের জন্য। তাও আমি ভাবছি শহরে গিয়ে একবার ডাক্তার দেখাবো।
যা, শহরে গিয়ে ডাক্তার দেখা, তাতে যদি তোর রোগের কোনো নিরাময় হয়।
বাবু, শহরে যাওয়ার মতো তো টাকা আমার কাছে নেই, তাই আপনার কাছে এসেছি। আমাকে কিছু অর্থ সাহায্য করলে ভালো হয়।
এখন বুঝতে পারছি রোগ টোগ কিছুই না, টাকা মারবার জন্য এত নাটক করছিস তুই, হ্যাঁ?
আমি সারা জীবন আপনার জন্য এত কাজ করলাম, আর আজকে আমার বিপদের দিনে আপনি এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অবিনাশবাবু।
এ বক বক করে মাথা নষ্ট করিস না, তোর বেঁচে থেকেও আর লাভ নেই তো। যেদিকে খুশি যা, কিন্তু আমার বাড়িতে কোনোদিন আসবি না, ঠিক আছে?
খগেন সেখান থেকে চলে আসে। আর কোনো উপায় না পেয়ে সে তার মায়ের কাছে যায়।
এতদিন পর মায়ের কথা মনে পড়লো তোর খগেন?
হ্যাঁ, আমার পেটে মারাত্মক রোগ হয়েছে মা, এমন রোগ যা কখনো ওষুধ সারাতে পারবে না, কোনো ওষুধ সারাতে পারবে না। আমি আর বেশি দিন বাঁচবো না। যে কটা দিন আছে আমি তোমার সাথে থাকতে চাই মা।
তোর কিচ্ছু হবে না। এই জঙ্গলে বিভিন্ন রকমের ঔষধি গাছ গাছড়া আর শাক পাতা আছে, সেইগুলো নিয়ম মতন খেলেই তুই ঠিক হয়ে যাবি বাবা। আমি তোর সেবা করে তোকে সুস্থ করে তুলবো, দেখিস।
এরপর বুড়ি খগেনের সেবা করে তাকে সুস্থ করে তোলে। গোপালও খগেনকে ক্ষমা করে দেয়। খগেন নিজের ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে পৃথিবীতে আপন মানুষগুলোই নিজের হয়। অন্যের কথায় আপন মানুষদেরকে কষ্ট দেওয়া কখনোই উচিত নয়।